ময়মনসিংহের ফুলবাড়ীয়া অধ্যাপক জসিম উদ্দিন এর সমর্থনে ৭ ও ৮ নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ৮টায় আলহেরা স্কুল মাঠে আয়োজিত এই সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, তরুণ ভোটার সহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মানুষের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকলে তা উপস্থিতি ছাড়াও প্রকাশ করা যায়। আজকের এই সভাই তার প্রমাণ। সভায় অংশগ্রহণকারীরা আসন্ন নির্বাচনে যোগ্য নেতৃত্ব, উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠার প্রত্যাশা ব্যক্ত করেন। অধ্যাপক জসিম উদ্দিন ব্যক্তিগত কারণে উপস্থিত না থাকলেও তার সমর্থনে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণ পরিবেশে মতামত ও প্রত্যাশা ব্যক্ত করেন।